যারা ফিলিপাইনের ভিসা করতে গিয়ে প্রবলেম ফেস করতেছেন অথবা কোথাও ভিসার জন্য অ্যাপ্লাই করছেন, ভিসা হয় নাই, আমি রিকোয়েস্ট করব একবার আমাদের সাথে যোগাযোগ করেন। আমরা চেষ্টা করব ফাইন্ড আউট করতে আপনার কি কারণে ভিসা দেয় নাই। ইদানিং যেটা হচ্ছে যে প্রপার ওয়েতে অনেকে অ্যাপ্লাই করে না, সেই জন্য দেখা যায় এম্বাসিতে যাওয়ার পরে যখন ডকুমেন্টস থেকে শুরু করে সবকিছু আপনার চেক করা হয়, সেক্ষেত্রে ভিসাটা রিজেক্ট হয়ে যায়। কিন্তু কি কারণে রিজেক্ট হয়েছে, যারা ভালো এজেন্সি আছে তারা কিন্তু বলে যে আপনার এই ডকুমেন্টসের জন্য ভিসাটা হয় নাই। আবার দেখা যায় যে অনেক এজেন্সি বা ব্যক্তি পার্সন আছে, সে নিজের দুর্বলতা ঢাকার জন্য সে বলে না যে ভিসাটা কি কারণে হয় নাই। ফিলিপাইনের এম্বাসিতে আপনি যদি সঠিকভাবে অ্যাপ্লাই করতে পারেন এবং আপনার ফাইল সাবমিট করতে পারেন, তাহলে কিন্তু ফ্রেশ পাসপোর্ট আর ভিসা রিজেক্ট হয় না। আমি আপনাদের রিকোয়েস্ট করতেছি, আপনারা যারা এরকম প্রবলেম ফেস করতেছেন অথবা অন্য কোনো জায়গায় ভিসা দেওয়ার পরে আপনার ভিসা পান নাই, এরকম কিছু হয়ে থাকে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা 100% চেষ্টা করবো আপনার প্রবলেমটা সলভ করে দিতে। আপনারা যারা জানতে চেয়েছিলেন ভাই ভিসাটা আমার ফার্স্ট টাইম রিজেক্ট হয়ে গেছে, এখন কি করব, আপনারা যদি ইচ্ছা করেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিসা একবার রিজেক্ট হয়ে গেছে, আপনারা আবার পরবর্তীতে প্রপার ওয়েতে সাবমিট করলে ভিসা দিবে না, এরকম কিন্তু কোনো রিজন নাই। অনেক এজেন্সি আছে এটা বলে যে একবার ভিসা রিজেক্ট হয়ে যাওয়ার পরে আর আপনি ভিসা পাবেন না, এইরকম কোনো শর্ত ফিলিপাইন এম্বাসি বাংলাদেশ থেকে দেয় নাই। সো আশা করি বুঝতে পারছেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।